আল্লাহ রহমত করে কালকা পর্যন্ত আমরা বাড়ি যাইতারি, আল্লাহ আল্লাহ করে।
সবাই দোয়া করবেন আর শেয়ার কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতাছেন আল্লাহর রহমতে ডুবে যাওয়া ভালগেটটি অবশেষে আমরা আমাদের দুইটা ডুবুরি নৌকার সাহায্যে আমরা টেনে নিয়ে যাইতাছি। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে ডুবে যাওয়া বালগেটটি অবশেষে আমরা দুইটা নৌকার সাহায্যে টাইনা নেওয়ার জন্য ইয়া করতেছি। দুইটা আমাদের দুইটা ট্রলার দেখতে পাইতেছেন আপনারা। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমাদের আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এখানে তিনটা ব্রিজ, বিশাল বড় বড়। আমরা কিন্তু এখন ব্রিজের তলে দেখতে পাইতেছেন কি ভাঙা ভাঙছে। দুইটা। তো আমাদের এখন জোয়ার, জোয়ার ধরে আমরা নৌকা চালাই নিয়ে যাইতেছি। বিশাল বড় বড় ব্রিজ দেখতে পাইতেছেন, তিনটা ব্রিজের নিচ দিয়ে আমরা যাইতেছি। আমাদের মেঘনা।
কিরে, গোসল করতাম, সাবান আছে? এই। গোসল করছো? আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন? ওরা সামনে লাগাই। এই, চালা, চালা, হালার লারা। চালাও। এই ভাই, এই। এই ভাই, চালা। আগে টান খায় লোক, টান খায় লোক।